হ্যালো বন্ধুরা, আপনাদেরকে আমাদের সংস্কৃত সমাধান উদ্যানম চ্যানেলে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা প্রশ্ন উত্তর নিয়ে চলে এসেছি। এখানে প্রশ্ন উত্তর থাকবে এবং আপনাদেরকে সঠিক প্রশ্নের উত্তর দেওয়ার জন্য 5 সেকেন্ড করে সময় দেওয়া হবে। যদি উত্তরটি জানা থাকে তাহলে ভিডিওটি পজ করে কমেন্ট বক্সে আপনারা উত্তরটা দিতে পারবেন এবং উত্তরটা মেলাতে পারবেন। আপনার কটা উত্তর সঠিক হলো ভিডিও দেখার পরে কমেন্ট করে আমাদেরকে জানাবেন। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। আজকের ভিডিও প্রথম প্রশ্ন, নিম্নলিখিত গ্রন্থগুলির মধ্যে বাণভট্টের লেখা গ্রন্থটি হল কাদম্বরী, দশকুমার চরিতম, কিরাতার্জুনিয়ম, রঘুবংশম। তো সঠিক উত্তরটি হল কাদম্বরী। বাণভট্টের লেখা গ্রন্থটির নাম হল কাদম্বরী। দ্বিতীয় প্রশ্ন, তিলকমঞ্জরি কার লেখা? ষোড়ঢল, ধনপাল, পুলিন্দ, বাণভট্ট। তো সঠিক উত্তরটি হল ধনপাল। পরবর্তী প্রশ্ন, বাণভট্টের পিতামাতার নাম কি? Option A Pulinda O Rajlakshmi, B Dev O Saraswati, C Chitrabhanu O Rajyadevi, D Narayan ও সরস্বতী। সঠিক অপশান হলো অপশান সি চিত্রভানু ও রাজ্যদেবী। 4 নম্বর প্রশ্ন, কাদম্বরী কোন শ্রেণীর কাব্য? খণ্ডকথা, আখ্যায়িকা, পরিকথা, কথা। সঠিক উত্তরটি হলো কথা। কাদম্বরী কথা শ্রেণীর কাব্য। পরবর্তী প্রশ্ন, দণ্ডী পালিত হন কাদের দ্বারা? পুলিন্দ রাজলক্ষ্মী, চিত্রভানু রাজ্যদেবী, নারায়ণ সরস্বতী, সরস্বতী ও শ্রুত। সঠিক উত্তরটি হলো সরস্বতী ও শ্রুত। পরবর্তী প্রশ্ন, দণ্ডী কোন সময়ের কবি? খ্রিস্টীয় ষষ্ঠ শতকের, খ্রিস্টীয় অষ্টম শতকের, খ্রিস্টীয় সপ্তম শতকের, খ্রিস্টীয় দশম শতকের। উত্তরটি হলো খ্রিস্টীয় সপ্তম শতকের। পরবর্তী প্রশ্ন, গদ্য সাহিত্যে ত্রয়ী কারা? দণ্ডী সুবন্ধু ও কালিদাস, দণ্ডী ভারবী ও বাণভট্ট, দণ্ডী সুবন্ধু ও বাণভট্ট, পুলিন্দ সুবন্ধু বাণভট্ট।
সঠিক উত্তরটি হলো দণ্ডী সুবন্ধু বাণভট্ট। পরবর্তী প্রশ্ন, দণ্ডী কোথাকার অধিবাসী ছিলেন? কন্যাকুমারী, পাটলিপুত্র, হস্তিনাপুর, কাঞ্চি। সঠিক উত্তরটি হলো কাঞ্চি। পরবর্তী প্রশ্ন, কাদম্বরী শব্দের অর্থ কি? স্বর্ণ, সুরা, খাদ্য, জল। সঠিক উত্তরটি সুরা। সুরা শব্দের অর্থ হলো মদ। পরবর্তী প্রশ্ন, হর্ষচরিত কাব্যে কয়টি উচ্ছ্বাস আছে? 8টি, 9টি, 7টি, 10টি। সঠিক উত্তরটি হলো 8টি। আজকে এই 10টি প্রশ্ন আমরা এনেছিলাম, তো 10টি প্রশ্ন সবই হয়ে গেছে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ ভিডিওটি এতক্ষণ পর্যন্ত দেখার জন্য। এর সঙ্গে আরো কিছু কথা বলার ছিল। যদি ভিডিওটি দেখে আপনাদের এতটুকু উপকার হয় তাহলে ভিডিওটিকে একটি লাইক দিয়ে আমাদের পাশে থাকার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং অন্যান্য বন্ধুদেরকে শেয়ার করে তাদেরকেও দেখার সুযোগ করে দেবেন। এছাড়া আমাদের এখানে UGC NET, SET, CTET, TET এবং ক্লাস 7 থেকে শুরু করে MA পর্যন্ত ক্লাসের সংস্কৃতের সমস্ত বিষয়ের সমাধান আপনারা পাবেন। এখানে স্ক্রিনে দেওয়া নম্বর দেখতে পাচ্ছেন, কন্ট্যাক্ট নম্বর 7076487400। এই নম্বরে কল অথবা হোয়াটসঅ্যাপ করে আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। যদি কোনো রকমের সাহায্য লাগে তো আমরা সাহায্য করতে সবসময় প্রস্তুত আছি। আপনাদের সাহায্য করা আমাদের দায়িত্ব। এছাড়া বিএ বিভিন্ন সেমিস্টারের সাজেশনের নোট আমরা বিক্রি করে থাকি খুবই স্বল্প মূল্যে। এখান থেকে আপনাদের যদি পড়েন তাহলে 80% কমন আসা সম্ভাবনা প্রবল। এবং যদি আপনারা বলেন কি ধরনের ভিডিও আপনাদের লাগবে তাহলে পরবর্তীতে সেই ধরনের ভিডিও আমরা আনতে চেষ্টা করব, আপনারা কমেন্ট করে জানান। এছাড়া আমরা একটা ব্যাকরণের গ্রুপ খুলতে চাচ্ছি, সেই গ্রুপে সংস্কৃত ব্যাকরণ নিয়ে আলোচনা হবে। আমাদের ফেসবুক পেজের লিঙ্ক ভিডিও ডেসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা সেখানে গিয়ে ভিজিট করে দেখতে পারেন। সেখানে অনেক রকমের পোস্ট আপনারা পেয়ে যাবেন। এতক্ষণ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। দেখা হচ্ছে অন্য কোনো পরবর্তী ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।